গনো তুমি গনো। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তুমি দোকান। আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? ওই দেখরাম একটা দোকান অনো, মানে জুতা সিলাই করে, কিন্তু আজকে দেখলাম বহুত সময় ধরে আমি প্রায় উবাত, মেঘ দের, আমি প্রায় ঘন্টা খানিক করে উবাত, কিন্তু একটা কাস্টমার নাই। মানে তারে মাতাই দেখি, মাতাই তার অবস্থা কি, তার বর্তমানে জাগা অইলো গিয়া হুমায়ুন চত্বর পয়েন্ট আল মুবারক কাউন্টারের কান্দাত। তারে মাতাই, মাতাইয়া দেখি তার অবস্থা কিতা, দেখি তার লাগি কোনো কিছু করা যায়নি। হালকার তার দোকান, তারে এখানকে মাতাই, মাতাইয়া দেখি। যারে ও, ভালা আছো নি? দেখো বলছো, ব্যবসা বাণিজ্যের অবস্থা কিতা?
ব্যবসা বাণিজ্য ভাই, ভালা না।
এটা লো, মাইক্রোফোন লো তো।
ব্যবসা বাণিজ্য ভালা না ভাই।
হ্যাঁ?
ভালা না।
তোমার তো প্রায় আমি ঘন্টা খানিক ধরি দেখরাম ইনো উবাত।
হয়।
মানে তোমার জুতা উতা সিলাই অয় না, যারা মেঘর মাঝে আমি উবাত 1 ঘন্টা ধরি। এরকম কোনো কাস্টমার নাই। কিতা আজকে রুজি করছো কত আস্তাই নে?
আজকে ভাই উধার রুজি করলাম 60 টাকা।
60 টাকা। বাড়ি কোন জায়গা তোমার?
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তে তুমি সিলেট আছো কতদিন ধরি?
সিলেট আমার জন্মকর্ম।
সবটা সিলেট জন্মকর্ম নি? সিলেট যে আছো কতদিন ধরি, চলাফেরা কিলা, সিলেটের মানুষ কিলা?
এই মোটামুটি ভালোই।
মানে তুমি ভালা আছে, খারাপ আচরণ তো কেউ করের না?
না।
তো সিলেটের মানুষ এমনি ভালা আছে?
এমনি ভালা ভালা আছে।
ঠিক আছে, যাও, ভালা থাকলে হইছে। আর তুমি কে কে আছো, ফ্যামিলি কে কে আছে ইনো?
বাপ আছে, মা আছে, ভাই আছে।
বাপ, মা, ভাই। তো ইনো কিতা, তুমি ইনো কিতা দোকান তোমার এটা?
জুতার দোকান।
জুতা সিলাই করো?
জি।
আজকে সারাদিনে কত কইলা রুজি করছো?
60 টাকা।
মাত্র 60 টাকা নি?
জি।
এটা হইল গিয়া হুমায়ুন চত্বর পয়েন্ট অনো। প্রায় আমি 1 ঘন্টা ধরি দেখলাম, আমি মেঘ আইছে কেন উবাত। দেখলাম আমার ভাই গুতায় কোনো কাস্টমার বই থাকছে। সারাদিনে কত কইলায়?
60 টাকা।
সারাদিনে 60 টাকা রুজি করছো। দশটা দিনে তুমি ধরো সকাল
মনে করেন 7টার সময় আবার যাওয়া হয় রাত 8টার দিকে।
7টা তাও আর রাত 8টায় যাও। তো সারাদিনে তুমি কত টাকা ইনকাম করতে পারো?
কোনোদিন 500, আবার কোনোদিন 200 রুজি করি, 300 রুজি করি।
তো কোন দিন 500, কোন দিন 200?
জি।
তুমি বাসা কিতা তোমার উপর সপ্তাহ নি ফ্যামিলি দায়িত্ব?
না, ছোট ভাইয়ের উপর আছে, আমার উপর আছে।
ভালা। আর আজকে ইনকাম টিনকাম তেমন নাই। আসলে মেঘ দের, আর আমিও মেঘর মাঝে বহুত সময় ধরি মানে হুমায়ুন চত্বর পয়েন্ট উবাত, আর মেঘর কারণে আমি অনো বই থাকছি মেঘ দের বহুত সময় ধরি, প্রায় ঘন্টা ধরি। দেখলাম ভাই গোটা রাস্তাত মানে বহুত সময় ধরি বওয়াত একলা একলা বই থাকছে, মেঘও পড়ে তার সাথী ভাই, তার মেঘ পড়ে আমি দেখাই, তার এখানে মেঘও পড়ে রে দেখো, মেঘ টেঘ পড়ে, আর দেখি নাই, তাহলে কিছু করা যায় না দেখি। তে ধরো তুমি আজকে, ধরো আজকে সারাদিনে কত রুজি করতে পারলে যদি দিন যদি রুজি হইতো?
দুই দিন ভালা দিলে মনে করেন 300-400 টাকা রুজি করতে পারলাম।
ধরো তোমার 300-400 টাকা যদি আমি লাই আজকে, তুমি আজকে লেবার যাইবায় কিনি?
মনে করেন এরকম।
যদি আমি আজকে তুমি 300-400 টাকা রুজি করতে পারো, আমি 300-400 টাকা তোমার যদি দিলাই, তুমি এখন দোকানে এবার যাইবায় কিনি? আজকের লাগি তোমার শেষ, আজকে রুজ পাইলি ভাই, বাড়ি যাইবায় কি? বাসা যাইবায় কি? তুমি মেঘর মাঝে আর বইতায় নাই। আজকে তুমি মানে, আজকে তুমি মানে দৈনিক তুমি 300-400 রুজি করো, ধরো তোমার 300-400 টাকা আমি লইলাম, এখন তুমি যাইবায় কি বাড়িত?
না, যদি টাকা না মিলে, তাও টাকা লাগবে।
ধরো আমি দিলাইলাম বলা তোমার 300-400।
দিলে মনে করেন যাওয়া লাগে।
যাইবায় কি নি? কেন আমি চাই না আজকে মেঘর মাঝে কাস্টমার নাই, তো তোমার আজকে রুজ দিলাই, তুমি যাইবায় কি বাড়িত?
মেঘের মধ্যে বয়া কিতা করবো?
ও, তো আমি তোমার রুজ দিলাই আজকে, তুমি কষ্ট করা দেখলাম বাক্কা সময় ধরি। আর আমরা ও সময় মেঘ মেঘ মাঝে বাসাত যাও, বাসাত গিয়া ঘুমাও, রেস্ট লও, আমি তোমারে আজকে রুজ দিলাম। ভাইয়া, অন্য দেখো, অন্য কোনো সাইনটা কত? গইনা দেখো না কত?
400।
তোমার আজকে রুজ তুমি পাইলিছো নি? পাইছো তো? এটা হাসি খুশি তো পাইছো।
পাইছি।
খুশি আছো নি তুমি?
খুশি আছি।
তো তোমার আজকে রুজ তুমি পাইলিছো, এখন তুমি, আমিও মেঘ দের, আমিও মেঘর মাঝে বইতাম না। তুমি আস্তে আস্তে দোকানে আইলাও, ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচাইলে আর ওই দুধ উঠলে দিন পালা করলে রুজি করবা এনে। আর আস্তে আস্তে বাসায় যাও কি?
আচ্ছা।
আচ্ছা, যাও কি? আচ্ছা, তোমার 400 পাইছো তো?
জি।
দেখাও তুমি আবার দেখাও।
4।
মানে তুমি আজকে যে রুজি যেগুন করতা, এগুন তুমি পাইলিছো, মানে 460 টাকা তোমার হয়ে গেছে। তো এখন তুমি বাসা যাও কি? ওকে, আমি তুমি আসিও না, তুমি দোকানে যাও কি, একটা দোকানটা। ওই তো কথা, আমি চাই না মেঘর মাঝে আর বৃষ্টি হওয়ার লাগি, তার কইলাম আজকে যেগুন রুজি করে একদিনে, তার আমি আজকে রুজি দিলাইছি, এর লাগে ভাই, মানে হে দৈনিক 400-500 টাকা রুজি করে। আমি প্রায় 1 ঘন্টা ধরি, 1 ঘন্টা ধরি মানে হেই নৌবাত। দুইটা মানে ব্যবসা করতে, তারা আমি আজকে রুজি লাইছি, কইছি বাড়িত যা গিয়ে বাড়িতে ঘুমা, এটা ঠিক হইছে নি আপনার মনে হয়? ঠিক আছে। যাও কি তুমি আজকের লাগি? ওকে, আল্লাহ, যাও কি তুমি আর নেক্সট ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা ভাই, ওকে, ভালো থাকো, আসসালামু আলাইকুম। তার আম্মা, আর ওই তো আমার এই মায়ার ভাই গুতে যারগি বর্তমানে, আসলে তার কথা ঠিক আছে, এ যাইরগি বর্তমানে উনকে বাসার দোকান আটাইয়া, আর তার আম্মা, আচ্ছা, তোমার নেক্সট টাইমে তারে আমি আইলে, আবার আইলে তার দোকান বড় হলে সাত্তু উত্তরটা দিয়া দিমুনে, বুঝছো? ওকে, আর তোমার ফ্যামিলি কে কে তোমার?
হ্যাঁ।
জামাই আছইন তোমার?
হ্যাঁ, আছে।
আচ্ছা। সিলেট কতদিন ধরে আছো?
আচ্ছা, 30-35 বছর ধরে।
30-35। সিলেটের মানুষ কিলা?
এটা বাবা আমি কইতাম পারতাম না।
মানুষের লগে চলো না নি, মানুষের কিন্তু বাদ ব্যবহার করে নি?
না, আমি নিজের ঘরে বয়া তাই গান বাজনা এগুলো একটু যাই নাই।
বুঝছি, গান বাজনা করো?
হ্যাঁ।
বুঝছি। আচ্ছা, আচ্ছা, তাহলে যাও কি তুমি দোকানে আইয়া? ওকে, আল্লাহ হাফিজ। টেকা বেশি না, টেকা অল্প, কিন্তু মানুষের খুশিটা অনেক। তো কই দেখো তার মাও আলি আইছে, যাইরগি, আসলে যাইরগি তারা এখন বাসার দোকানও আটাই লিছে। টেকা বেশি কিচ্ছু না, কিন্তু মানুষের যে হাসিটা অত মানে এটা তার মুখে যেটা হাসি আইছে, ও হাসিটা দেখতেও মানে নিজের মনটা ভালো হয়ে গেছে। ইনশাআল্লাহ সবে আমারে সাপোর্ট করবা, আগামীতে যেন আরো বেশি বেশি করে মানুষের দিতাম পারি আর মানুষের পাশে থাকতাম পারি। ওকে, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।